প্রথমবারের মতো নির্মাতা রায়হান রাফীর ধারাবাহিকে অভিনয় করছেন tanjin tisha। এই নির্মাতার ব্ল্যাক মানি শিরোনামের একটি ওয়েব সিরিজে কাজ করতে চলেছেন তিনি। সংবাদ মাধ্যম অনুযায়ী ওটিটি প্ল্যাটফর্ম বঙ্গের এ ওয়েব সিরিজের মাধ্যমে প্রথমবারের মতো রাফির সঙ্গে কাজ করছেন তিশা। ইতিমধ্যে নাকি একাধিক মিটিং সেরেছেন রাফি ও তিশা। মৌখিকভাবে প্রায় সবকিছু চূড়ান্ত তাদের। দুই একদিনের মধ্যেই আনুষ্ঠানিক ঘোষণাও আসবে। যদিও রাফি ও তিশা দুজনেই কেউই এখন পর্যন্ত বিষয়টি মুখ খুলেননি। এই প্রসঙ্গে বঙ্গের প্রধান কন্টেন্ট অফিসার মুশফিকুর রহমান মঞ্জু গণমাধ্যমকে জানান, ব্ল্যাক মানি শুটিং শুরু হবে দ্রুতই, আমরা অফিসিয়ালি সব কিছু জানাবো, তবে আপাতত শিল্পীর নাম বলতে চাচ্ছি না। tanjin tisha করছেন না জানতে চাইলেও এড়িয়ে যান তিনি। তবে জানা গেছে চলতি মাসের শেষে ও আগামী মাসের শুরুতে শুটিং শুরু হবে ব্ল্যাক মানির।